জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
কবিতার বই সবে খুলেছি।
স্মার্ট Bangladesh.
ওবায়দুল কাদের, যিনি ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, পাঁচই আগস্টে ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে পতন হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তারপর থেকেই খোঁজ মিলছে না ওবায়দুল কাদেরের। জানা যায় সে সিঙ্গাপুরে আত্মগোপনে চলে যায়। হঠাৎ আলোচনায় আসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি নাকি এতদিন দেশেই লুকিয়েছিল। তাহলে জনগণের প্রশ্ন, তিনি এতদিন কোথায় ছিলেন? কেই বা তাকে লুকিয়ে থাকতে সাহায্য করেছিল? আমরা আজকে এই নিয়ে আলোচনা করব। পাঁচই আগস্ট ছাত্রদের গণ অভ্যুত্থানের মুখে পতন হয় স্বৈরাশাসক শাসক শেখ হাসিনা। তারপর থেকেই খোঁজ মিলছে না ওবায়দুল কাদেরের। অনেক মন্ত্রীদের গ্রেপ্তার করা হলেও ওবায়দুল কাদেরকে কেউ খুঁজে পায়নি। গুঞ্জন উঠেছিল সে সিঙ্গাপুর পালিয়ে গেছে, কিন্তু হঠাৎ করে তিনি আবার আলোচনায় তুঙ্গে। তিনি এতদিন দেশেই লুকিয়েছিল। জনগণের ধারণা এতদিন আর্মি ক্যাম্পে কি তিনি লুকিয়েছিল? এই নিয়ে নানা জল্পনা কল্পনা। তিনি কোথায় লুকিয়েছিল সেটা এখন পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। কারা তাকে লুকিয়ে থাকতে সাহায্য করেছিল সেটাও এখন পর্যন্ত জানা যায়নি। তিনি এতদিন সবুজ সংকেতের জন্য অপেক্ষা করছিলেন। সবুজ সংকেত পাওয়ার পরপরই তিনি দেশ ত্যাগ করেন জানা যায়।